গ্রামীণ ব্যাংক তখন ওই ছেড়েছে চলে যাচ্ছিল মাঠে বসে গেছিলাম থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই তোমার বলে রাখি যদি প্রশ্ন উঠে পড়তে আর এখন যে দেখো নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর

মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজন পাখি কাজা শুরু সেখানে যে কাজ করে